প্রত্যেক দিনের মেঘে কিন্তু আলাদা একটা চেহারা পাওয়া যায়। দেখবেন যে এক সময় ওয়েদার যেরকম থাকে, মেঘ কিন্তু আলাদা আলাদা রূপ নেয়। আর এই অলস বিকেলে আপনাদের সামনে কি নাস্তা নিয়ে আসা যায় চিন্তা করছিলাম। জ্বালিয়ে দিলাম চুলা, দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা সুন্দর কালার চলে আসছে এই দুইটাতে। আর সেই পটেটো চিপস, ফিশ এন্ড চিপসের যে চিপস, আজ সকালে বৃষ্টি হয়েছিল, চারিপাশ ধুয়ে গেছে, আর এর মাঝে বেশ রোদ উঠেছে। আর রোদ দেখা যাচ্ছে, আকাশ ধোয়া মেঘ, এবং প্রত্যেক দিনের মেঘে কিন্তু আলাদা একটা চেহারা পাওয়া যায়। দেখবেন যে এক সময় ওয়েদার যেরকম থাকে, মেঘ কিন্তু আলাদা আলাদা রূপ নেয় এবং সেই রূপই দেখা যাচ্ছে। এই মেঘ বলে দিচ্ছে যে সে আজকে আর বৃষ্টি ঝরাবে না। তবে ঠিক নেই, অন্য কোথা থেকে যদি উড়ে আসে। এরকম হয়, এরকম হয় বৃষ্টি দেখা যাচ্ছে যে মনে হয় সারাদিন হবে না, তারপর বৃষ্টি চলে আসে। তো দেখছি অসাধারণ একটা বিকেল, আর এই বিকেলে আপনাদেরকে কোনো কিছুর সাথে নিয়ে যাব, সেটা হচ্ছে কোনো একটা বিকেলের খাবার। Let's see what can we do. কবুতরগুলো কিন্তু বেশ আছে, বেশ আনন্দেই আছে। এই যে বলেছিলাম ওই যে দূরে বাম, সেই বামের পাশেই ওরা বসে থাকে ওই লাঠিটার উপরে। তাদের জন্য একটা বাঁশ দিয়ে একটা স্ট্যান্ডের মতো করা, আর ওখানেই ওরা বসে থাকে। বেশ বেশ লাগে দেখতে। তো চলুন আমরা গিয়ে দেখে আসি কি করা যায় বিকেলের নাস্তায়।
আর এই অলস বিকেলে আপনাদের সামনে কি নাস্তা নিয়ে আসা যায় চিন্তা করছিলাম। রিসেন্টলি আপনারা আমি যেগুলোতে কুক করেছি আপনারা বেশ পছন্দ করেছেন, অনেকের অনেক কমেন্ট এসেছে এবং সেই কমেন্টের অ্যান্সারও দিয়েছি আমি অনেক। অনেকে মেইল করেছেন, সেই মেইলেও অনেক কথা জিজ্ঞেস করেছেন। যাই হোক, তো না, রান্না বান্না আমি অনবরত করি না, এটা আসলে আমি সবসময় আমার দ্বারা করা হয় না। এই আপনাদের জন্য যখন ভিডিও বানাচ্ছি তখনই আমি করছি। একটা সময় করতাম যখন ব্যাচেলর ছিলাম, বিদেশে ছিলাম, তখন কিন্তু রান্না করা হতো। এখন এই যে আপনাদের জন্য ভিডিও করার জন্য যতটুকু করছি ততটুকুই করা হয়। আর হ্যাঁ, এখন ফিশ এন্ড চিপস বানাবো। ফিশ এন্ড চিপস আমার পছন্দের একটা খাবার। এই ফিশ এন্ড চিপস কিন্তু আমি প্রায় বাইরে গিয়ে খাই এবং বাংলাদেশের কয়েকটা রেস্টুরেন্ট আছে আমার কাছে ভালো লাগে তাদেরটা। তো তবে ফিশ এন্ড চিপস কিন্তু বেশ এক্সপেন্সিভ একটা খাবার। আমাদের দেশের প্রেক্ষাপটে এটা খুব এক্সপেন্সিভ হয়ে যায়, আমি জানি না কেন, হয়তো এই যে বিদেশি মাছ ব্যবহার করা হয় এই কারণে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো ফিশ এন্ড চিপস বাসায় কিভাবে বানানো যায় এবং বেশ ডেলিশিয়াস টেস্টেডটা বানানো যায় এবং পারফেক্ট সেই রেস্টুরেন্টের মতোই টেস্ট, একই রকম, মানে আসলে কোনো ডিফারেন্স নেই। আর সেই ভালো রেস্টুরেন্টে বসে যেতে খেতে যেরকম লাগে সেরকম ফিশ এন্ড চিপসই আপনাদেরকে বানিয়ে দেখাবো আজকে। ইনশাল্লাহ টেস্ট হবে ইনশাল্লাহ, আমি আশা করছি। স্বাদ আল্লাহর দেয়া, আল্লাহ যদি স্বাদ দেন অবশ্যই সেই টেস্টটা চলে আসবে। কারণ আমি বাসায় ট্রাই করে দেখেছি বানিয়ে এবং খেয়ে একই রকম লাগে এখন এটা খেতে। যদি মাছটা আপনি জেনুইন পান, অনেকে কিন্তু যেই মাছ দিয়ে বানাবো অনেকে বলে সেই মাছের কথা, বাট পাঠিয়ে দেয় অন্য মাছ, পাঙ্গাস মাছ বা কিছু, বাট সেটা দিয়ে কিন্তু সেই টেস্টটা আপনি পাবেন না, একটা আষ্টে গন্ধ চলে আসবে। ফিশ এন্ড চিপস বানাবেন কিন্তু সেই মাছে কোনো আষ্টে গন্ধ থাকবে না, একেবারে সফট বাটারের মতো হবে খেতে। আহ ক্রিস্পি, উপরে ক্রিস্প আর ভেতরে মানে ফিশটা আর কি, চিপস তো মানে পটেটো ওয়েজেস, পটেটো ওয়েজেস বা পটেটো ফ্রাই যেটাই বলেন, এটাকে ইংলিশরা বলে চিপস, পটেটো চিপস। এর কারণে তারা ফ্রেঞ্চদের সেই ফ্রেঞ্চ ফ্রাই কথাটাকে সহ্য করতে পারে না। এটা আমি অনেক অনেক জায়গায় শুনেছি, তারা অনেক জায়গায় যখন একজন বলেছে this is French fry, তো সেটাকে তারা অপোজ করেছে, বলছে no, this is French fries are the skinny things like shoelace and this is the chips, potato chips. তো যাই হোক, এরকম তারা বলে আর কি। তো এনিওয়েজ, তো সেই ফিশ যেটা আছে, ফিশ ক্রিসপি ফিশ যেটা, সেটা বানাবো এবং টেস্ট কিন্তু সেরকমই লাগবে। চলুন আমরা আবার সেই কিচেনের কর্নারে চলে আসছি আমি আজকে।
ওকে।
আর এই হচ্ছে মাছ, এই মাছটা হচ্ছে ডোরি ফিশ। ডোরি ফিশ আমি যতদূর শুনেছি এটা থাইল্যান্ডের একটা মাছ এবং এই মাছটা কিন্তু বেশ ডেলিশিয়াস, বিশেষ করে ফিশ এন্ড চিপস বানানোর জন্য খুবই মজাদার একটা মাছ। এবং আপনি ওই ফিশ এন্ড চিপস ডোরি ফিশেরটা খেলে আপনি আপনার কাছে অন্যরকম লাগবে। তবে আপনাকে আসল ডোরি বের করতে হবে খুঁজে। আমাদের দেশে কিন্তু অনেকেই আসল ডোরি দেয় না, পাঙ্গাস মাছ ইত্যাদি পাঠায় দেয় আমাদেরকে, বাছা মাছ ইত্যাদি। বাট ডোরি ফিশটা কিন্তু সেটা না, ডোরি ফিশ আলাদা, ডোরি ফিশের টেস্ট কিন্তু অন্যরকম। তো যাই হোক, আমরা দেখছি এই হচ্ছে ডোরি ফিশ। এটাকে আমি কাটবো আসলে, এটাকে এই যে দুটো আপনি দেখছেন যে দুটো ফেলে আছে, এটাকে অর্ধেক করে নেবো, চারটা বানাবো আর কি, এত বড় ভাজতে সমস্যা হবে। আর তার সাথে লাগছে আমার এখানে সয়া সস আছে, বেকিং পাউডার আছে, হালকা টেস্টিং সল্ট দেবো, আর ওখানে ময়দা আছে, ময়দাটা দেখিয়ে দিই, অল পারপাস ফ্লাওয়ার, এই ময়দাই থাকবে, এটা দিয়ে কিন্তু তৈরি হবে। তো আমি শুরু করি। আমি ফার্স্টে এই ডোরি ফিশ তুলে ফেলি, এটাকে আমি অর্ধেক করে নেবো। এই যে আমার নাইফগুলো কিন্তু পরিষ্কার করা সব, একেবারে মাঝখান থেকে এটাকে স্লাইস করে ফেলবো। এই যে মাছটাকে আমি নিলাম, এখন এটাকে মাঝখান থেকে কেটে ফেলবো। এটা কিন্তু পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আমি অনেক ইংলিশম্যানকে দেখেছি তারা ধোয় না, তারা যেভাবে প্রসেস করে প্যাক করে তাদেরকে পাঠায় ওইভাবেই করে। বাট আমরা আসলে বাংলাদেশের মানুষ, আমরা একেবারে না না ধুয়ে খেতে পারি না। আমি স্টেকের বেলাও কিন্তু একই কাজ করি, স্টেক মেটটা ধুয়ে নেই আমি। আচ্ছা, এখানেও এই পোর্শন কিন্তু বেশ বড়ই হবে, আমি এখান থেকে হ্যাঁ করে ফেলছি, বিসমিল্লাহ। হুম, তো এই যে এটাকে আমি চার পিস করে ফেললাম, রাইট? এখন আমি এই বোর্ডে একটু পানি আছে, আমি ফেলে আসি, দাঁড়ান। আচ্ছা, এখন এগুলো তো লবণ দিতে হবে, এখানে লবণ আছে, লবণগুলো আসলে রেখে দিলে আস্তে আস্তে দানাদার হয়ে যায়। তো এই অনেকগুলো কিন্তু লবণ মনে হচ্ছে, বাট লবণ লাগবে মাছে, লবণ না হলে টেস্টটা কিন্তু ভালো হবে না। একটু নেই। আচ্ছা, এখানে লবণ এখানে বেশি দিছিলাম, এটা এখানে একটু ট্রান্সফার করে দিই। হ্যাঁ, মানে আবার ওই পিঠেও দিতে হবে লবণটা আসলে। আর একটু করে আমি একটু লবণ এখানেও দিয়ে দিই। মোট কথা লবণটাকে ডিস্ট্রিবিউট করে দিতে হবে ইকুয়ালি দুই পাশেই। হ্যাঁ, মানে এটা লবণ না দিলে কিন্তু মাছটা একেবারেই আপনার ই লাগবে খেতে, স্বাদহীন মনে হবে। হুম, তো পুরো লবণটাই আসলে আমি ডিস্ট্রিবিউট করে ফেলবো পুরা, ওই পাশেও, ওই পাশেও ডিস্ট্রিবিউট করে ফেলবো এটা।
এই পাশ থেকেও একটু নিয়ে নিচ্ছি এটার উপরে, কারণ দেখা যাচ্ছে এই পাশ থেকে ওই পাশেরটাকে ক্যাচ করবে লবণ। লবণ যা হয়েছে যথেষ্ট, এর বেশি আসলে প্রয়োজন নাই, কারণ এর মধ্যে এরপর দিব সয়া সস। সয়া সসও কিন্তু লবণাক্ত, নোনতা। হাতটা আবার ধুয়ে নিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে সয়া সস। আচ্ছা, এই সয়া সসটা আমি একটু করে দেবো। এই সয়া সসটা দেওয়ার কারণ এটা কিন্তু দেয় না, হ্যাঁ, ইংলিশ যারা করে তারা কিন্তু এটা দেয় না, তাদের বানানোর ধরনটা অন্যরকম। তারা এটার মধ্যে বিয়ার দেয়। তো বিয়ারটা এখানে দেয় না, তারা বিয়ার দেয় যখন নাকি সেই ময়দাটাকে গোলায় তখন তারা দেয়। আর সয়া সসে তারা ডিপ করে না, তারা জাস্ট লবণ দিয়ে এটাকে জাস্ট লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে। আর এটাকে আমি সয়া সস দিয়েছি কারণ এই সয়া সসের কারণে এটা টেস্ট কিন্তু অন্যরকম হবে, যেটা আপনারা রেস্টুরেন্টে খান সেরকম হয়ে যাবে। কারণ সেই সিম্পল ইংলিশ ফর্মুলাতে আমি বাসায় তৈরি করে দেখেছি, টেস্ট কিন্তু অন্যরকম হয়। আপনি মোটেই রেস্টুরেন্টে টেস্ট পাবেন না তখন, সেটাতে মনে হয় যে there is some lackings, there are some lackings, তাই মনে হয়। এবং তখন কিন্তু সেই রেস্টুরেন্টের টেস্ট আসে না। সয়া সসটা ইন্ট্রোডিউস করার পরে কিন্তু আমি দেখছি যে এটার মধ্যে সেই টেস্ট চলে আসে। আর এইভাবে কিন্তু কিছুক্ষণ রেখে দিব, হ্যাঁ, let it actually absorb this thing, salt and soya sauce, এটাকে সে অ্যাবজর্ব করবে কিছুক্ষণ, আর এইভাবে থাকবে। তারপরে আমরা ময়দার এখন প্রিপেয়ার করছি ময়দাটা, এর মধ্যে লবণ দেওয়া হয়েছে। এখন যেটা দিব taste maker, tasting salt, tasting সল্টটা দিলাম। আর দিতে হবে বেকিং সোডা, বেকিং সোডা ফোলার জন্য, হ্যাঁ, এই যে বেকিং সোডা দেওয়া হলো। এখন এগুলো দিয়ে আমরা এটাকে মানে এখন এগুলো দিয়ে আমরা এগুলোকে একটু মেশাই এই ময়দার সাথে, ময়দার সাথে মিশিয়ে এটাকে একটা বিটার তৈরি করব আমরা।
ঘুরবো পানি দিয়ে।
বিটার তৈরি করবো পানি দিয়ে আর কি। তো আগে মিশিয়ে নিচ্ছি আর কি এই লবণ, টেস্টিং সল্ট অ্যান্ড সাথে যে বেকিং পাউডার দিয়েছি সেগুলো দিয়ে, এবং তারপরে এটার একটা বিটার তৈরি করবো পানি দিয়ে। অ্যাকচুয়ালি এই যে যেটা দিয়েছি ভেতরে যে বেকিং পাউডার, এটা কিন্তু দেয় না। অনেক ইংলিশ ভিডিওতে আমি দেখেছি তারা বেকিং পাউডার দেয় না, তারা জাস্ট লবণ মিক্স করে এবং সেটার সাথে তারা বিয়ার মিক্স করে। অনেকে যারা বিয়ার মিক্স করতে চায় না, আমাদের দেশি মানুষ, তারা দেখায় স্পার্কলিং ওয়াটার অথবা সলজার ওয়াটার অথবা যেটাকে বলে কার্বোনেটেড ওয়াটার, সেটা মিক্স করে। তো আমি সেটা মিক্স করছি না। এটা মিক্স করে আমার কাছে তেমন কোনো মানে মনে হয় না যে স্পেশাল কিছু হয়েছে। আমি অতীতে এরকম করে দেখেছি, কিছু হয় নাই। ট্রাস্ট মি, আমি যেটা করছি এটাতে ডিফারেন্ট একটা জিনিস চলে আসবে। তো আমরা এখন একটু মিক্স করার পরে যেটা করতে হবে আমাকে, আমাকে এখান থেকে এই যে এই যে মিক্স করলাম ময়দাটা, এটার কিছুটা অংশ উঠিয়ে রাখতে হবে পাশের পাত্রে, কারণ এইটাতে কিন্তু ডিপ করে নিতে হবে।
এগুলো
আমি যখন মাছগুলো ছাড়বো, ফিশগুলো, আর সেই বিটার মাখানোর আগে আমাকে এটাতে ডিপ করে নিতে হবে। তো এটার খানিকটা অংশ আমি তুলে রাখবো পাশে। তো এই যে তুলে ফেলেছি, এখানে আমি তুলে রাখছি কিছুটা। এটা জাস্ট এই বিটারটাকে মাখানোর আগে আমি ওইখানে বা বিটার মেখে আমি যখন ওইটাতে দিব, ওইটাতে দিয়ে এটাকে ডিপ করে তারপর ফ্রাই করতে দিতে হবে। এর জন্য কিছুটা এই মিক্সড পাউডার তুলে রাখলাম। জ্বালিয়ে দিলাম চুলা, আর কড়াইয়ে ঢালা হচ্ছে তেল। আচ্ছা, এটা ভাজার জন্য কিন্তু একটা ননস্টিক কড়াই ইউজ করছি, কারণ এটার জন্য এটাই খুবই ভালো একটা জিনিস। ননস্টিক কড়াইতে এটা ভালো হয়। তো তেল ফুটছে এবং হাই হিটে ভাজার জন্য যথারীতি এখানে তেল ব্যবহার করা হয়েছে রাইস ব্রান অয়েল। তেল গরম হতে থাক, তেলটা একটু গরম হতে হবে, একটু বুদবুদ উঠতে হবে তেল থেকে, পাশ থেকে। আচ্ছা, সবকিছু প্রিপেয়ার্ড অবস্থায় আছে। এখন তেলটা কিন্তু মোটামুটি বেশ গরম হয়েছে, এটা বোঝা যাচ্ছে। এটা সাধারণত অনেকে টুথপিক দিয়ে টেস্ট করেন, বাট আমার সাথে টুথপিক নাই আর কি টেস্ট করার মতো। আমি যেটা করব, এই মাছটা নেব, নিয়ে এই যে এখানে যে পাউডার আছে সেটাতে ভালো মতন ডিপ করব। ডিপ করছি, দেখতে পাচ্ছেন, এটাকে ভালো মতন এটার মধ্যে লাগিয়ে নেব, এইভাবে লেগে গেছে এটা। তারপর এটাকে নিয়ে যাব এই বিটারে, এই বিটারের মধ্যে এটাকে আমি চুবিয়ে নিলাম। বিটার লাগছে ভালো মতন, এটা দেখতে পাচ্ছেন লেগে গেছে বিটার। হুম, এখন এটাকে আমি তেলে দিয়ে দেবো, এটা ধরছে। হুম, হাত কিন্তু ধুয়ে নিয়েছিলাম আমি। তো এটা এখন ফ্রাই হচ্ছে, দেখেন হাউজ the look. এটাকে কিন্তু আমি উল্টে দিয়েছি একবার, আবার উল্টে দিই।
সবকিছুর জন্য আসলে সব ইনস্ট্রুমেন্ট দরকার হয়। আমার একটা স্প্যাচুলা ছিল, সেটা সঙ্গে ভেঙে গেছে প্লাস্টিকে, তো ওই জন্য এই যে এটা kind of strainer kind of thing ননস্টিকের জন্য, সেটা ইউজ করছি। তো আমি এখন আর একটা দিয়ে দেবো পাশে, দাঁড়ান, কারণ একটা করে ভাজলে অনেক সময় লাগবে। তো আরেকটা মাছ নিলাম, ডিপ করছি, ডিপ সেই ময়দা মিক্সিং যেটা, ওটাতে লাগিয়ে নিচ্ছি আমি ভালো মতন। এবং এটা কিন্তু ঘ্রাণ আসা শুরু হয়ে গেছে অলরেডি, হ্যাঁ বেশ সুন্দর ঘ্রাণ আসছে। তারপর আবার দিয়ে দিলাম সে বিটারে। বিটারটা মনে হয় একটু ঠিক হয়ে গেছে। ঠিক হলে একটা সমস্যা কি, যে ঠিক হলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার আহ এই ইটা আপনার উপরের যে ক্রিস্পটা এটা একটু ভারী হয়ে যায়, মোটা হয়ে যায়। আমি সবসময় পাতলাটা লাইক করি। এই দেখেন এটা পড়ছে, হুম, দিয়ে দিচ্ছি এটার পাশে। এটা হতে থাক, আমি হাতটা ধুয়ে নিই। প্রতিবারই আমার কাছে অস্বস্তি লাগে হাতটা যখন এরকম, আহ, আমার হাতে যখন বিটার লাগে আমার কাছে খুব অস্বস্তি লাগছে। I'm not used to it. আমি এটার সাথে ইউজ টু না আসলে, তখন অস্বস্তি লাগে আমার কাছে। ওকে, আমি প্রথমটাকে আমি এটাকে একটু নাড়া দিই, আর প্রথমটাকে আমি উল্টে দিই। প্রথমটা অনেকক্ষণ এক সাইডে আছে। এটা কিন্তু হয়ে আসছে প্রায়, হ্যাঁ প্রথমটা প্রায় হয়ে আসছে। আপনি দেখেন একটা গোল্ডেন টাইপের কালার আছে। আমি কি জালটা একটু বাড়িয়ে দেবো কিনা চিন্তা করছি, সামান্য একটু বাড়িয়ে দিই, সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। আগে ছিল ভেতরের একেবারে নিচের রিং এ আগুনটা, এবার একটু বাড়িয়ে দিলাম। এটা কিন্তু ঘ্রাণ আসা শুরু হয়েছে। হ্যাঁ, Dory fish and this bitter একটা অসাধারণ একটা অ্যারোমা দিচ্ছে, মনে হচ্ছে যে এখনই এটা খেয়ে নেই, এরকম একটা অবস্থা। আহ, মানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, খুব সুন্দর ঘ্রাণ, আহ, বলার মতো না। এই পাশেরটাকেও উল্টে দিতে হবে, কিন্তু এটা আসলে সেই স্প্যাচুলাটা না থাকাতে স্ট্রেনার দিয়ে এটাকে কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য। তো এটা এখন নামানোর মতো অবস্থায় চলে আসছে। কালারটা দেখা দেখতে পাচ্ছেন কেমন কালার, এই কালারটা আসতে হবে এবং তখনই এটা নামানো যাবে। এটাকে নামিয়ে ফেলি, উঠিয়ে ফেলি। হুম, এই এই হচ্ছে এটা লুক আসছে ভাজার পরে, আর বাকিগুলো ভাজা হচ্ছে এখনো। দেখেন এটাকে কেমন লাগে, এটার একটা টেক্সচার উপর দিয়ে কেমন আসছে। আর খাওয়ার সময় তো ভেঙে দেখাবোই আপনাদের মাঝখানে টেক্সচারটা কেমন আসছে। এই হচ্ছে এটার চেহারা।
আর এরপর তেলে দিয়ে দিলাম পটেটো চিপস, মানে ফ্রাই অথবা আমরা ফ্রেঞ্চ ফ্রাই যেটাই বলি না কেন, ইংলিশদের সেই পটেটো চিপস। আরেকটু মোটা হলে ভালো হতো, বাট চিকন করে কাটা। এটা ফ্রোজেন অবস্থায় ছিল আমার ডিপে, তো বের করে দিয়ে দিলাম এখানে।
আর সেই পটেটো চিপস, ফিশ এন্ড চিপসের যে চিপস, সেটা কিন্তু দিয়েছিলাম ফ্রোজেন অবস্থায়, এখন হয়ে গেছে প্রায়, এটা নামিয়ে ফেলবো। আর চিপস কেন বলছি বললাম তো, যেহেতু ফিশের সাথে যাচ্ছে তাই চিপস, নাহলে কিন্তু এটাকে সবাই বলতো ফ্রেঞ্চ ফ্রাই। তো যাই হোক, নামিয়ে ফেলছি। দেখছেন একটা গোল্ডেন কালার চলে আসছে।
ভাজা পোড়া শেষ এবং দেখতে পাচ্ছেন একেবারেই জামার অবস্থা কি, পুরোই ভিজে গেছে।
নামিয়ে ফেলছি।
আর দাঁড়িয়ে আছে ফ্যানের নিচে, ফুল স্পিডে ফ্যান চলছে। আর দাঁড়িয়ে এখন এখনো কাজ কিন্তু বাকি আছে, এখনো কাজ কিছুটা বাকি রয়ে গেল। সেই চিপসটাকে তুলতে হবে, তোলার পরে সব নামাতে হবে। আর সেই কাজগুলো তো সব আমি করব না, যাই হোক সব প্রিপেয়ার হলে আপনাদেরকে দেখাবো। তাহলে এখন যাই আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আর তৈরি হয়ে গেছে খাবার, বসে আছি সামনে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ফিশ এন্ড চিপস, একেবারে কড়কড়ে ভাজা, বাট I think এগুলো ঠান্ডা হয়ে গেছে, খেতে আর এত মজা লাগবে না। এই গুছিয়ে আপনাদের দেখাতে গেলে কিন্তু খাবার আর এনজয় করা যাবে না। আর এই হচ্ছে নুডলস, সেদ্ধ নুডলস। তো let's try কেমন লাগছে দেখি একটু। হ্যাঁ, ঠান্ডা ফিশ এন্ড চিপস।
আর ঠান্ডা হলেও খাওয়ার সময় মনে হচ্ছে যে এখন বেশ ভালোই লাগবে। বেশ অসাধারণ একটা ক্রিস্পি ভাব চলে আসছে। আমি দেখছি, এই যে আপনাদের দেখাচ্ছি কেমন, দেখেন ভেতরের টেক্সচারটা কেমন লাগছে দেখতে, ভালোই লাগছে কিন্তু, বেশ ভেতরে নরম বাটারি আর উপরে ক্রিস্পি। তো এখন বিসমিল্লাহ, পড়ে গেছিল মুখ থেকে। আর বিসমিল্লাহ। হুম হুম বেশ মজা, বেশ বেশ টেস্টি লাগছে খেতে। মানে টেস্টটা আসলে বলার মতো না। জাস্ট লাইক কোনো ফিশ মার্কেট, যে কোনো একটা রেস্টুরেন্ট, সেটা টেস্টের মতোই লাগছে আমার কাছে খেতে। এক্স্যাক্টলি। লবণ একটু বেশি হয়েছে, তো সেটা মেনে নেওয়া যায় এই লবণটা। আমি দেখছি এখন একটু অন্যান্য আইটেমগুলো ট্রাই করে দেখতে হবে আমাকে, সেগুলো কেমন হয়েছে। হুম, বেশ ডেলিশিয়াস লাগছে কিন্তু, প্রতিটা বাইট আমি এনজয় করছি। আর আসলে fry, let's try this, crispy and obviously enjoyable, বেশ লাগছে আমার কাছে, বলার মতো না। খুবই এনজয় করছি। ফ্রাইটা একেবারেই ক্রিস্পি, দেখেন টেক্সচারটা, টেক্সচারটা কিন্তু সেরকম লাগছে। হুম, আর সাথে নুডলস রেখেছি, নুডলসটাও আমি ট্রাই করে দেখবো একটু পরে কেমন হচ্ছে। আর আমি সস আসলে অন্য কোনো সস, অনেকে টার্টার সস রাখেন, অনেকে ড্রেসিং রাখেন, থাউজেন্ড আইল্যান্ড বা র্যাঞ্চ ড্রেসিং, বাট আমি কিন্তু মেয়োনিজ আর কেচাপ মিক্স করে খাই, সেটা আমার কাছে বেশ লাগে। আমি অলওয়েজ এটা এনজয় করি। মানে হট টমেটো সস আর মেয়োনিজ, এই দুটাকে আমি এনজয় করি। অনেক সময় দেখা যায় গার্লিক সস নিয়ে আসি। Let's try. হুম, <laughs> আসলেই বেশ লাগছে কিন্তু, বেশ টেস্টি লাগছে আমার কাছে, খুবই মজার। <laughs> তাহলে আমি খাই। হ্যাঁ, তো my dear loved ones, আজকে আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সামনে দেখা হয়ে যাবে কোনো আরেকটা ব্লগে এবং নিয়ে আসবো অন্য কোনো কিছু। তো আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য। আর হয়তো খাবার ব্লগ অথবা Moto Vlogging অথবা অন্য কোনো ব্লগে দেখা হবে সামনে। টাটা, আল্লাহ হাফেজ।